আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা নাকি স্কিনটাকে পুতুলের মতো একদম সাদা ধবধবে ফর্সা করতে চাচ্ছেন শুধুমাত্র দুইটা প্রোডাক্টের মাধ্যমে, তারা হচ্ছে আমাদের glutathione booster whitening night ক্রিমটা ব্যবহার করবেন এবং আমাদের হচ্ছে ম্যাডাম হোয়াইট কোজি গ্লোটাতে ব্যবহার করবেন, কারণ এটা হচ্ছে একটা ব্লিচিং স্ক্রাব যেটা নাকি আপনার স্কিনটাকে নাইট ক্রিম বডি ক্রিম ছাড়াই 3 থেকে 4 শেডের মতো ব্রাইটেনিং করবে এবং যারা এটা রেগুলার ব্যবহার করবে তাদের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে ফর্সা হয়ে যাবে, ঠিক এমন কালার থেকে এমন কালার হয়ে যাবে। সো এই পাওয়ারফুল একটা সোপের সাথে আপনারা হচ্ছে এই powerful glutathione booster whitening night cream যখন ব্যবহার করবেন তখন কিন্তু স্কিন আরও বেশি পরিমাণে ফর্সা সুন্দর হয়ে যাবে। সো এটার কৌটাটা হচ্ছে এটা এবং এই নাইট ক্রিমটা কিন্তু প্রচুর পরিমাণে ফর্সার জন্য ভালো কাজ করে এবং এটা কিন্তু সুপার রিজুভেনেশন করে, মানে আপনার স্কিনে হচ্ছে যেই ধরনের ছোপ ছোপ কালো দাগ থাকুক, হালকা পিগমেন্টেশন থাকুক, ব্রণের দাগ থাকুক, যে কোনো ধরনের দাগই থাকুক না কেন সেই স্পটটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এবং এই ক্রিমটা কিন্তু আমরা একদম মানিব্যাগ গ্যারান্টি সহকারে সেল করতেছি। আমাদের পেজ ভিজিট করলে হচ্ছে আপনারা রিভিউ পেয়ে যাবেন যে এই ক্রিমটা কতটা ফাস্ট কাজ করে। সো যখন নাকি আপনারা শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট একসাথে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার স্কিনটা প্রচুর পরিমাণে ফর্সা হবে এবং আপনি একদম ডার্ক হচ্ছে কালো, একদম হচ্ছে চকলেটি কালার থাকেন বা শ্যামলা বর্ণ থাকেন, যে কোনো কালারই হন না কেন আপনার স্কিনের কালার কিন্তু চেঞ্জ হতে বাধ্য হবে শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টের মাধ্যমে। সো এই দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা নাকি হচ্ছে একটা থাইল্যান্ডের প্রোডাক্ট এবং একটা হচ্ছে ভিয়েতনামের product. So glutathione booster whitening night ক্রিমটা কিন্তু 30 গ্রামে থাকবে, যেটা নাকি আপনারা হচ্ছে এক মাসের উপরে ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু নিচে বারকোড স্ক্যানার করার মতো সুযোগ থাকছে। সো আপনারা হচ্ছে একদম এক্সপায়ারি ডেট সহকারে দেখে বুঝে চেক করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে কোজি গ্লোটা সোপ।